আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my Facebook page and YouTube channel Rider Diamond. আপনারা অলরেডি আমার ক্যাপশন দেখে বুঝে গেছেন কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে আজকে। যাচ্ছিলাম মোহাম্মদপুরের উদ্দেশ্যে, আমি এখন গণভবনের সামনে। তো ছাত্রছাত্রীরা যেভাবে ট্রাফিক কন্ট্রোল করতেছে দেখে অনেক ভালো লাগতেছে। ডান পাশের একটা লেন ফাঁকা রাখছে, এটা ইমার্জেন্সি লেন। এইখানে অ্যাম্বুলেন্স যাইতে পারে, সরকারি যে কোনো গাড়ি যাইতে পারে। ছাত্র ভাইয়েরা খুব ভালো কাজ করতেছে, আমাদের উচিত তাদেরকে উৎসাহ দেওয়া, পজিটিভলি বিষয়টি দেখা, কারণ তারাও ওইভাবে এক্সপার্ট না ট্রাফিক কন্ট্রোলে। মানুষ মাত্রই ভুল ভুল হইতেই পারে, আমাদেরকে সেটা সংশোধন করে নিতে হবে নিজেদেরকেই। তো সামনে এগোতেই আমি এখন আসাদ গেটের সিগন্যালে যখন দাঁড়াই, তো এই যে ডান পাশে কোনায় অনেকগুলো বোতল রাখা, ওইখানে আমি ফাহিম ভাইয়ার মতো দেখতেছিলাম। তো আসলে দেখার পর শিওর হইতেছিলাম না, মানে পিছন থেকে দেখতেছি তো যে এটা ফাহিম ভাই না অন্য কেউ। তাই যে আমার বাম পাশে আমার বন্ধু সোহান আছে, তো আমি ওকে বারবার বলতেছি এটাই কি ফাহিম ভাই, ও চিনতেছে না। তো অনেকক্ষণ ভাবার পরে বা দেখার পরে শিওর হলাম যে হ্যাঁ এটাই ফাহিম ভাই। আমি বারবার ওকে বলতেছি, তারপর ওকে বলতেছি তোর বাইকটা একটু চাপা, আমি একটু দেখি যে আসলে এটা কে। সামনে যাওয়ার পরে হ্যাঁ শিওর হলাম যে এটাই rs Fahim Chowdhury. তো দেখেন তার মতো একটা সেলিব্রিটি, ভালো একটা মানুষ কিভাবে এখানে দাঁড়ায়া ছাত্রদের সাথে ট্রাফিক কন্ট্রোল করতেছে তার টিম নিয়ে। আসলে ভালো মানুষ, সে অনেক ভালো একটা পার্সন। তো আমি তার সাথে হ্যান্ডশেক করলাম, ভাইয়া কেমন আছেন? সেও আমার সাথে অনেক নরমভাবে কথা বলল। তো এতদিন পর যখন দেখা হয়েছে একটা সেলফি তো নেওয়াই লাগে, তাই না? তো তারপর আমি তার সাথে একটা সেলফি নিব এখন। আসলে সে অনেক ভালো একটা মনের মানুষ, একটা সেলফি তুলে নিলাম। ওখানে বেশিক্ষণ না, ট্রাফিক সিগন্যাল কয়েক এক দুই মিনিটের মতো দাঁড়াইছিলাম, বেশি সময় আমাকে দিতে পারেনি বা আমিও তাকে তাকে ডিস্টার্ব করার চেষ্টা করিনি। তারপরে তার সাথে দেখা হওয়ার পরে আমি তো ভালোই লাগলো, অনেক খুশি হলাম। তারপর আমি আমার উদ্দেশ্যে রওনা হলাম। সামনে আবার দেখলাম আদিল টিআরএক্সকে, এই যে তারই এক টিমমেট। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।